এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
স্থায়ীভাবে পুরো গাজা দখলের দিকে এগোচ্ছে ইসরায়েল। ইসরায়েলের যে কোনো আক্রমণের কড়া জবাব দেবে ইরান। যুদ্ধের দামামা এবার মোদির সঙ্গে দেখা করলেন অজিত দোভাল। ইয়েমেনে তাণ্ডব চালালো ত্রিশটি ইসরায়েলি যুদ্ধবিমান। যুদ্ধের আশঙ্কায় যুবকদের ট্রেনিং দিচ্ছে ভারত। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত চুয়ান্ন ফিলিস্তিনি। তৌহিদ হোসেনকে ইসহাক দারের ফোন, ভারতের সঙ্গে উত্তেজনার কথা জানালেন। স্থায়ীভাবে পুরো গাজা দখলের দিকে এগোচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নিজেদের স্থায়ী নিয়ন্ত্রণ আরোপের পরিকল্পনা করছে ইসরায়েল। সোমবার পাঁচ মে ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu micro blogging site এক্সে এক ভিডিও বার্তায় বলেন, সেনারা এখন পর্যন্ত গাজার যেসব অঞ্চল দখল করেছে সেখান থেকে তারা আর সরবে না। এর বদলে সেনারা স্থায়ীভাবে সেখানে থাকবে। এছাড়া গাজায় হামলা আরও তীব্র করার হুমকি দিয়েছেন যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু। তিনি বলেছেন, এখন থেকে সেনারা গাজায় প্রবেশ করে আর বের হয়ে যাবে না, তারা সেখানে সবসময় থাকবে এবং প্রয়োজন অনুযায়ী স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে অভিযান চালাবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এখন পর্যন্ত গাজার মোট অঞ্চলের তিন ভাগ দখল করে ফেলেছে ইসরায়েলি বাহিনী। ওই জায়গাগুলো থেকে গাজাবাসীদের সরিয়ে দিয়ে ওয়াচ টাওয়ার এবং নজরদারি চৌকিতে তৈরি করেছে তারা। ইসরায়েলের যে কোনো আক্রমণের কড়া জবাব দেবে ইরান। ইরানের ভূখণ্ডে যে কোনো আক্রমণের কড়া প্রতিশোধ নেয়ার হুমকি দিয়েছে তেহরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুমকির পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার কথা জানায় দেশটি, খবর এএফপির। এর আগে গত রবিবার ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে হুথির হামলার জন্য ইরানের সংশ্লিষ্টতার অভিযোগ আনে ইসরায়েল। তবে এই অভিযোগ অস্বীকার করেছে ইরান। হুথি ও ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার হুমকি দিয়ে নেতানিয়াহু বলেন, ইসরায়েল অতীতে হুথির বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, ভবিষ্যতেও নেবে। পরে এক এক্স বার্তায় নেতানিয়াহু বলেন, ইরানের বিরুদ্ধেও সময় মতো পদক্ষেপ নেবে ইসরায়েল। এই হুমকির প্রতিক্রিয়ায় গতকাল ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরান আত্মরক্ষার দৃঢ় সংকল্পের জোর দিচ্ছে। ইরানে হামলা চালালে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরিণাম ভোগ করার হুমকি দেয় তেহরান। যুদ্ধের দামামা, এবার মোদির সঙ্গে দেখা করলেন অজিত দোভাল। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত কাশ্মীরের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দেশ দুটির বাহিনীর মধ্যে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর টানা এগারো রাত ধরে গোলাগুলি হয়েছে। এছাড়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা সহ নিজেদের বাহিনীর শক্তি প্রদর্শন করছে উভয় দেশ। এনডিটিভি বলছে, দেশ দুটির চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে ভারত সরকারের এই পদক্ষেপের তাৎপর্য গভীর। এর কারণ ভারতে সর্বশেষ এমন মহড়া হয়েছিল উনিশশো একাত্তর সালে। সেই সময় ভারত ও পাকিস্তান দুই ফ্রন্টে যুদ্ধে জড়িয়ে পড়েছিল। তখন ভারত জুড়ে সতর্কতা জারি করা হয়েছিল। কাশ্মীরের হামলার পর নরেন্দ্র মোদী এবং দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাকিস্তান ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। মোদী হুঁশিয়ারি বার্তা দিয়েছেন যে যারা এই ষড়যন্ত্র করছে বা হামলা চালিয়েছে তারা কল্পনাতীত শাস্তি পাবে। ইতোমধ্যে মোদী দেশটির তিন বাহিনীর প্রধানদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। তিনি কাশ্মীরে হামলার বদলা নিতে সশস্ত্র বাহিনীকে পাল্টা আক্রমণের পূর্ণ স্বাধীনতাও দিয়েছেন। সর্বশেষ মোদীর সঙ্গে দেখা করলেন অজিত দোভাল। ইয়েমেনে তাণ্ডব চালালো ত্রিশটি ইসরায়েলি যুদ্ধ বিমান। ব্রিটিশ আগ্রাসন এবং ইসরায়েলি নৃশংসতার জবাবে ইয়েমেনে হুথি বিদ্রোহীরা অভিযান জোরদার করেছে। তবে এর পাল্টা জবাবে ইয়েমেনের লক্ষ্যবস্তুতে কয়েক ডজন ইসরায়েলি যুদ্ধ বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনি স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দিবাগত রাতে ত্রিশটিরও বেশি ইসরায়েলি যুদ্ধ বিমান দেশটির বন্দর শহরে হুদায়দা লক্ষ্য করে হামলা চালায়। একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন, যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ সমন্বয়ে এই বিমান হামলা চালানো হচ্ছে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, চার মে থেকে আমেরিকা পঁয়ত্রিশটি হামলা চালিয়েছে। আল জাওফ এবং মারিব সহ বেশ কয়েকটি ইয়েমেনি প্রদেশকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। মার্চ থেকে আমেরিকা, ব্রিটেন, ইসরায়েলের সাথে মিলে ইয়েমেনে প্রতিদিন বিমান হামলা চালিয়ে যাচ্ছে। আরব দেশটিতে এক হাজারটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। ইয়েমেন থেকে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর সর্বশেষ ইসরায়েলি মার্কিন আগ্রাসনের ঘটনা ঘটল। ইয়েমেনি সামরিক বাহিনী জানিয়েছে, তারা অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে একটি নতুন প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করেছে। তিনি বলেন, বিমানবন্দরের কার্যক্রম এক ঘন্টারও বেশি সময় ধরে পূর্ণ বন্ধ ছিল। যুদ্ধের আশঙ্কায় যুবকদের ট্রেনিং দিচ্ছে ভারত। নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে নতুন করে সৃষ্ট চরম উত্তেজনার মধ্যেই ভারতের কেন্দ্রীয় সরকার আগামীকাল বুধবার কয়েকটি রাজ্যকে শত্রুর আক্রমণের সম্ভাব্য পরিস্থিতিতে বেসামরিক প্রতিরক্ষা কার্যকর রাখার লক্ষ্যে মহড়া আয়োজনের নির্দেশ দিয়েছে। সরকারি সূত্রের বরাত দিয়ে এনডিটিভি সোমবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে, টানা বারো দিন ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি চলেছে। এই পরিস্থিতিতে আগামীকাল রাজ্যগুলোকে নিরাপত্তামূলক মহড়ায় অংশ নেওয়ার আহ্বান জানিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, হঠাৎ আক্রমণ হলে কি কি ব্যবস্থা নিতে হবে তার মহড়া দিতে হবে বলা হয়েছে। পাশাপাশি যুবক ছাত্রদের নিরাপত্তা ট্রেনিং দেওয়ার কথাও বলা হয়েছে। কোনো কারণে আক্রমণ হলে তারা নিজেদের এবং পরিবারকে কিভাবে সুরক্ষিত রাখবে তার ট্রেনিং দেওয়া হবে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজ্যগুলোকে সম্ভাব্য শত্রুর আক্রমণের পরিপ্রেক্ষিতে যে পদক্ষেপগুলো গ্রহণের নির্দেশ দিয়েছে, বিমান হানার আগাম সতর্কতামূলক সাইরেন চালু করা, সাধারণ নাগরিক, শিক্ষার্থী ও অন্যদের সিভিল ডিফেন্সের বিষয়ে প্রশিক্ষণ দেয়া, যাতে শত্রু হামলার সময় তারা নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে পারে, দ্রুত ব্ল্যাকআউট কার্যকর করার ব্যবস্থা রাখা, গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠান বা স্থাপনাগুলোতে আগাম ছদ্মবেশ দেওয়ার ব্যবস্থা রাখা, উদ্ধার পরিকল্পনা হালনাগাদ করা ও তার মহড়া চালানো। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত চুয়ান্ন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনীর বিমান হামলায় চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের গণহত্যা যুদ্ধে নিহতের সংখ্যা বায়ান্ন হাজার পাঁচশো সাতষট্টি জনে পৌঁছেছে। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। এদিকে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সূত্রে জানিয়েছে, বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও একশো উনিশ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলের আগ্রাসনে মোট আহতের সংখ্যা এক লাখ আঠারো হাজার ছয়শো দশ জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। গাজা সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, মোট নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো জনেরও বেশি। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষকে নিহত বলে ধরে নেওয়া হচ্ছে। তৌহিদ হোসেনকে ইসহাক দারের ফোন, ভারতের সঙ্গে উত্তেজনার কথা জানালেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সোমবার টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। ফোনালাপে তিনি ভারতের সঙ্গে চলমান উত্তেজনার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টাকে অবগত করেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে এক পোস্টে তথ্য জানিয়েছে, ইসহাক দার ভারতের অভিযোগকে ভিত্তিহীন হিসেবে উল্লেখ করেছেন। তিনি আঞ্চলিক উত্তেজনার বিষয়ে ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত এবং দেশটির একতরফা পদক্ষেপকে দায়ী করেন। পররাষ্ট্র উপদেষ্টা বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে চলমান উত্তেজনা কমানোর প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি দুই পক্ষকে সংযম প্রদর্শনের উপর গুরুত্ব দেন। তারা দুইজনই বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার জন্য পারস্পরিক প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এ ব্যাপারে নিয়মিত উচ্চ পর্যায়ের যোগাযোগ বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তারা আঞ্চলিক এবং বহুপাক্ষিক ফোরামে সহযোগিতা বৃদ্ধির সুযোগ নিয়েও আলোচনা করেন।